বন্ধুরা, যখন কোনো অদ্ভুত খাবারের কথা মাথায় আসে তখন সর্বপ্রথম আমাদের মনে চীনের কথা উঠে আসে, কারণ চীনের ফুড মার্কেটে এমন কিছু খাবার বিক্রি হয় যেগুলি পৃথিবীর অন্য আর কোথাও বিক্রি হয় না। কুকুর থেকে শুরু করে বাদুড় এবং কাঁকড়া বিছে থেকে শুরু করে ছোট ছোট পোকামাকড় সবকিছু তারা খুব মজা করে খেয়ে থাকে। আজকের এই ভিডিওতে চীনের এমন কতগুলি অদ্ভুত খাবারের কথা বলতে চলেছি যেগুলি খাওয়া তো দূরের কথা, এগুলি দেখা মাত্রই আপনার বমি হয়ে যেতে পারে। তবে আজকের ভিডিওর একদম শেষে যে খাবারটির বিষয়ে বলতে চলেছি সেটা দেখে আপনি হয়তো চার দিন খাবার মুখে তুলতে পারবেন না। তাহলে ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। বিছে দেখা মাত্রই আমরা চিৎকার করি কিংবা তাকে মারার জন্য দৌড়ঝাঁপ ফেলে দিই, কিন্তু চীনের মানুষ এই বিছেকে খুব ভালো করে ভেজে কোনো স্ন্যাক্সের মতো খেয়ে থাকে। এই বিছেগুলিকে ছাঁকা তেলে ভাজার পর এগুলি অনেক ক্রিস্পি হয়ে যায়। আমাদের দেশে আমরা যেমন কেএফসি চিকেন, চিকেন নাগেটস খেয়ে থাকি, চীনের এই খাবারগুলিকে ঠিক সেই রকমই ক্রিস্পি ভেবে তারা খেয়ে থাকে। এই বিছেকে প্রথমবার দেখে আমি আপনি ভয় পেয়ে যাব, কিন্তু চীনের মানুষের কাছে কোনো ব্যাপারই না। এই বিছেগুলিকে ভালো করে ভেজে কাঠির মধ্যে লম্বা লম্বা করে ঢুকিয়ে রাখা হয়। তারপর দেখা যায় এক একটি কাঠি ধরে কাউ কাউ করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। মাকড়সা দেখা তো দূরের কথা, এমন কিছু মানুষ আছে যাদের কানের কাছে যদি আপনি মাকড়সার নাম নেন তাহলে তারা চিৎকার করে উঠে পড়বে। আপনি শুনলে হয়তো আশ্চর্য হবেন, চীনের মানুষ এই মাকড়সাকে তেলে ভালো করে ভেজে তাতে মশলা মাখিয়ে খায়। তবে এর মধ্যে কিছু মাকড়সার বীজ থাকে, আবার কিছু মাকড়সার বীজ থাকে না। যেই মাকড়সাগুলির মধ্যে বীজ থাকে না সেই মাকড়সাগুলিকে এরা খুব সহজেই খেয়ে ফেলে। তবে যে মাকড়সাগুলির মধ্যে বীজ রয়েছে তাদেরকে ভালো করে ডিপ ফ্রাই করা হয়, তারপর খাওয়া হয়। চীনের মানুষের মতামত অনুসারে এই মাকড়সার মধ্যে নাকি অনেক প্রোটিন রয়েছে। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, একশো গ্রাম মাকড়সার মধ্যে উনিশ গ্রাম প্রোটিন রয়েছে। এছাড়াও এই সকল মাকড়সার মধ্যে জিঙ্ক এবং মিনারেলস রয়েছে। আমার আপনার পক্ষে এটা খাওয়াটা অসম্ভব, কিন্তু চীনের মানুষ খুব মজা করে খায়। আমরা প্রত্যেকেই সাপ দেখে ভয় পাই, তবে চীনের মানুষের কাছে সাপ খাওয়াটা কমন ব্যাপার। এমনটা বলা হয় চীনের প্রত্যেকটি মানুষ সাপ্তাহিক খাবারের মধ্যে সাপের স্যুপ বা সাপের মাংস কষা রয়েছে। মাঝে মাঝে খুবই হাই প্রোটিনযুক্ত সাপের স্যুপ তৈরি করার জন্য অনেকগুলি সাপকে মিশিয়ে রান্না করা হয়, যাতে করে তার প্রোটিনের মাত্রা অনেকটা পরিমাণে বেড়ে ওঠে। তবে এই সকল সাপগুলির মধ্যে বিষাক্ত এবং বিষহীন দুই রকমের সাপ রয়েছে। আবার মাঝে মাঝে এই স্যুপের মধ্যে সাপের হাড়গোড় মেশানো হয়। তবে সাপের মাংসের পাশাপাশি এর মধ্যে মাশরুম, আদা এবং অন্যান্য ভেজিটেবলস মেশানো হয়। চীনের মানুষের মতামত অনুসারে সাপের স্যুপ খাওয়ার ফলে এনার্জি লেভেল অনেকটা পরিমাণে বেড়ে যায় এবং শরীরের স্কিন চকচকে হয়ে যায়। তবে এমন কিছু দেশ রয়েছে যেখানে সাপের মদও পান করা হয়। এখন স্ক্রিনে যে ডিমটিকে দেখতে পাচ্ছেন এটিকে হাজার বছর পুরাতন ডিম বা প্রিজার্ভ এগ বলা হয়। এই ডিমটিকে প্রথমবার দেখে আপনি বুঝে উঠতে পারবেন না যে এটি কোন প্রাণীর ডিম বা কোন পাখির ডিম, কারণ এটি দেখতে কালো রঙের। আর প্রথমবার দেখে কোনো পচা ডিম ভাববেন। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এটি কোনো কালো রঙের ডিম নয়, বরং এটিকে কালো বানানো হয়েছে।
এটি কোনো সাধারণ মুরগি কিংবা হাঁসের ডিম হয়ে থাকে, তবে এই ডিমগুলিকে এমনভাবে তৈরি করা হয় যাতে করে তার মধ্যে প্রোটিনের মাত্রা অনেক গুণ বেড়ে যায়। তবে এই সেঞ্চুরি এগ তৈরি করার জন্য একটি বিশেষ ধরনের প্রলেপ মাখিয়ে কয়েক সপ্তাহ এবং মাস পর্যন্ত রেখে দেওয়া হয়। এই ডিমগুলিকে এক মাস রাখার পর এর ভিতরের কালার পরিবর্তন হয়ে যায়। এমন অনেক বান্দা রয়েছে যারা বাড়িতে পায়রা পোষে, তবে সেটা খাওয়ার জন্য নয় বরং শখের বশে। তবে আমার মনে হয় না আপনি কোনোদিন পায়রা খাওয়ার কথা ভেবেছেন। তবে আপনি শুনলে অবাক হবেন যে চীনের মানুষ এই পায়রা খেতে খুব ভালোবাসে, আর চীনের বেশিরভাগ মানুষ এটিকে ডেলি বেসিস খেয়ে থাকে। বর্তমানে চীনের মানুষ এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে তাদের কাছে খাবার মতো আর কিছুই নেই, যার ফলে শেষ পর্যন্ত তারা পাখির বাসা বেছে নিয়েছে। অর্থাৎ চীনের কিছু মানুষ পাখির বাসা ভেঙে সেগুলিকে রান্না করে খাচ্ছে। এটি একটি সুইফটলেটস নামক পাখির বাসা। এই পাখির বাসা দিয়ে তৈরি করা স্যুপ চীনের মানুষ খেতে অনেক বেশি পছন্দ করে। এই পাখি তার বাসা কোনো ঘাস পাতা কিংবা কাঠ দিয়ে বানায় না, বরং তার মুখ দিয়ে বেরিয়ে আসা এক ধরনের লালা দিয়ে বাসা তৈরি করে। এই পাখির মুখ থেকে বেরিয়ে আসা এই ধরনের লালা কোনো আঠার মতো কাজ করে, আর এই আঠা জাতীয় লালা দিয়ে সে তার সম্পূর্ণ বাসা তৈরি করে। এই পাখির লালার মধ্যে অনেক ধরনের মিনারেলস রয়েছে, যার ফলে চীনের মানুষ এই পাখির বাসাকে খেতে অনেক বেশি ভালোবাসে। আমার আপনার পক্ষে এটা বিশ্বাস করাটা খুবই কঠিন যে চীনের মানুষ কুকুরের মাংস খায়। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই কুকুরের মাংস চীনের সব এলাকাতে খাওয়া হয় না, বরং চীনের কয়েকটি রাজ্যে এই কুকুরের মাংস খাওয়া হয়। চীনের ইউলিনে ইউলিন ডগ মিট ফেস্টিভ্যাল খুবই জনপ্রিয়। এই উৎসবে অধিক মাত্রায় কুকুরকে শিকার করে খাওয়া হয়। দু হাজার কুড়ি সালে যখন গোটা পৃথিবী জুড়ে কোভিড ছড়িয়ে পড়ে, তখন চীনের মানুষের বাদুড় খাওয়া নিয়ে অনেক তথ্য উঠে আসে। সাউথ চায়নাতে প্রাচীনকাল থেকেই বাদুড়ের স্যুপ খাওয়া হচ্ছে। এখানকার প্রাচীন মানুষগুলির মতামত অনুসারে এই বাদুড় খাওয়ার ফলে তাদের শরীরের নাকি অনেক রোগ বিসুখ দূর হয়ে যায়। তবে রোগ বিসুখ দূর হয় নাকি নতুন করে রোগ বিসুখ তৈরি হয় সেটা আমার ঠিকমতো জানা নেই। বাদুড় খাওয়ার ফলে নাকি ম্যালেরিয়া এবং কিডনির সমস্যা ঠিক হয়ে যায়। বন্ধুরা, এখন যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এটিকে বাম্বু র্যাট বলা হয়। চীনের কিছু মানুষ মন্তব্য করে এইরূপ বড় ধরনের ইঁদুরের মধ্যে অনেক প্রোটিন রয়েছে। এই ব্যাম্বু র্যাট খেলে নাকি পুরুষত্বহীন এবং অ্যাস্থমার মতো কঠিন রোগ থেকে রেহাই পাওয়া যায়। চীনের মানুষ এই বাম্বু র্যাটকে স্যুপ বানিয়ে খেতে পছন্দ করে, আবার মাঝে মাঝে কড়াইয়ে মাখা মাখা করে রান্না করে। চীনের মানুষ শূকরের মাংস খায়, কিন্তু মাংস খাওয়ার পাশাপাশি শূকর এবং বানরের ব্রেন খেয়ে থাকে। তবে এই ব্রেন খাওয়ার প্রথা প্রাচীনকাল থেকেই চলে আসছে। চীনে এই ধরনের খাবার একটু বেশি জনপ্রিয়। সেখানকার স্ট্রিট ফুডগুলিতে এই খাবারের প্রচলন রয়েছে। চীনের মানুষ শূকর এবং বানরের ব্রেন খুব মজা করে খায়। চীনের মানুষের কাছে এটা খুবই সুস্বাদু খাবার। এই খাবার দেখে হয়তো আমার আপনার ঘৃণ লাগতে পারে, কিন্তু তাদের কাছে এটা খুবই মজাদার।
কাঁকড়া বিছে, যার নাম শুনে কিছু মানুষ ভয় পেয়ে যায়, তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই কাঁকড়া বিছে চীনের পাশাপাশি আরও বেশ কয়েকটি দেশে খাওয়া হয়। থাইল্যান্ডে কাঁকড়া বিছে খাওয়ার প্রচলন রয়েছে। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো, চীনের মানুষ এই কাঁকড়া বিছেকে ছাঁকা তেলে ভেজে তার মধ্যে মশলা মাখিয়ে কচকচ করে চিবিয়ে খায়। চীনের প্রত্যেকটি স্ট্রিট ফুড দোকানে এই ধরনের কাঁকড়া বিছে পেয়ে যাবেন। তবে অনেক সময় এই কাঁকড়া বিছেকে একটি কাঠির মধ্যে জ্যান্ত আটকে রাখা হয়। এগুলিকে ফ্রাই করার পর ক্রিস্পি হয়ে যায়, যার ফলে সেখানকার মানুষ খুব মজা করে খায়। এই খাবারটি সিদ্ধ হাঁসের ডিম দিয়ে তৈরি করা হয়। তবে ডিমের কথা শুনে ব্যাপারটা আপনার কাছে খুবই সাধারণ বলে মনে হতে পারে, কারণ কম বেশি আমরা প্রত্যেকে ডিম সিদ্ধ খেয়ে থাকি। তবে চীনের খাদ্য তালিকায় থাকা এই খাবারটি হাঁসের ডিমের মধ্যে বাচ্চা বিকশিত হওয়া ডিম নিয়ে এই খাবারটি তৈরি করা হয়। অর্থাৎ এই ডিমের মধ্যে চোদ্দ থেকে কুড়ি দিনের মতো বাচ্চা তৈরি হয়ে গেলে সেই ডিমটিকে সিদ্ধ করে চীনের মানুষ খেয়ে থাকে। সর্বপ্রথম অপুরুষ্ট বাচ্চাযুক্ত ডিমটিকে সিদ্ধ করা হয়, তারপর এর মধ্যে ভিনিগার, সোয়া সস এবং অন্যান্য মশলা মাখিয়ে খাওয়া হয়। তাদের মতামত অনুসারে এই ডিমটি নিউট্রিশন পরিপূর্ণ খাদ্য। এই ডিমের মধ্যে নাকি ভিটামিন এবং মিনারেল অনেক অধিক মাত্রায় পাওয়া যায়। তবে এই চাইনিজ খাবারটি সবার জন্য না, কারণ এই খাবারটি প্রথমবার দেখে আপনি হয়তো বমি করে ফেলবেন। আর এই ডিমটি থেকে একটি আলাদা ধরনের পচা গন্ধ বের হয়, যেটা সবাই সহ্য করতে পারে না। তবে এই খাবারটি দেখে আপনি হয়তো চার দিন পর্যন্ত মুখে খাবার তুলতে পারবেন না। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। আর নিচে কমেন্টে জানাবেন কোন খাবারটি আপনার কাছে সবথেকে বেশি জঘন্য বলে মনে হয়েছে। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ODVUT KNOWLEDGE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.